টেলি দুনিয়ার অত্যন্ত পরিচিত মুখ হলেন অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। তবে তার প্রতিষ্ঠিত হওয়ার পেছনে নাকি বাবা নয়, অন্য একজন জড়িত। কে সে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি অভিনেতা জানান যে তার পরিবারের সাথে রবি ঘোষের একটু বেশি খাতির ছিল, আর সে তাকে রবি জেঠু বলেই ডাকত। শাশ্বত জানান, রবি জেঠুর কথা শুনেই রাজা বসন্ত রায় রোডের বাড়ি ছেড়ে গলফ গ্রিনে বাড়ি কেনেন বাবা। পাশেই রবি জেঠুর বাড়ি, তাই সম্পর্ক আরও গভীর হয়। অভিনেতা বলেন, যখনই রবি জেঠু ও জেঠিমা কোথাও রেস্তোরাঁয় খেতে যেতেন, আমার জন্য খাবার নিয়ে আসতেন, এতটাই ভালোবাসতেন। অভিনয় তখন সবে শুরু করেছি, একের পর এক ডাক পাচ্ছিলাম, বুঝতে পারছিলাম এই ডাক পাওয়ার নেপথ্যে রয়েছে রবি জেঠু। প্রথম ডাক পেলাম সমরেশ বসুর কালপুরুষ অবলম্বনে ছবির জন্য। ছবির পরিচালক শৈবাল মিত্র। আমি তো অবাক। তারপর জানতে পারলাম আমার নাম রেফার করেছিলেন রবি জেঠু। এক দৃশ্য করলাম, পরিচালক বললেন ভালো হয়েছে। আরেকদিন একটা হিন্দি কাজ করেছি, শট দেওয়ার পর হঠাৎ শুনতে পারি রবি জেঠুর কণ্ঠস্বর। তিনি বলে উঠলেন ভালো হয়েছে। আমি তো অবাক, কখন যে স্টুডিওতে এসে শুটিং দেখছে বুঝতেই পারিনি। ঠিক এই গাইডলাইনটাই পেয়েছিলাম আমি রবি জেঠুর কাছ থেকে, যেখানে আমার বাবা বড় অভিনেতা ছিল, কিন্তু বাবা কোনো সাপোর্ট করেনি। বলেছে অভিনয় কেরিয়ার তোমার নিজের দক্ষতায় করতে হবে। বাবা চেয়েছিল কম্পিউটার ইঞ্জিনিয়ার হই, কিন্তু সেটা করিনি। অভিনেতা বলেন, রবি জেঠু মানে অভিনেতা হয়েছেন আজকে রবি ঘোষের জন্যই। তো বন্ধুরা, বাবা যেটা করেনি, রবি ঘোষ মানে রবি জেঠু শাশ্বত চ্যাটার্জির জন্য অনেক কিছু করেছে। তোমাদের কার কার শাশ্বত চট্টোপাধ্যায়ের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।